করি যে আমি আমার বোন অন্যায়কারী, আমার বোন যে অন্যায় করে না এটা আমি অস্বীকার যাব না, কিন্তু আপনার একটু দারোগা সাহেব, আপনার ওসি সাহেব, আপনাদের উদ্দেশ্য করে আমি দুই হাত তুলে আপনাদের কাছে ক্ষমা চাই যে আপনারা একটু যাচাই বাছাই করে আমার বোনটা অ্যারেস্ট করে করতেন। আপনি ডাক আনলেন থানায়, থানায় আমার বোনের মামলাটা দিয়ে দিলেন, এটা আপনি ঠিক কাম করেন নাই স্যার। আপনি যাচাই করেন। আজকে 2 মাস 13 তারিখ থেকে আমার বোনকে অ্যারেস্ট করছেন, আমার বোন জেলে পয়সা মরতাছে, এখনো জামিন পাই নাই। এই আমার বোনের একটা কিডনি নাই, এই পিত্তথলি নাই স্যার। আমার বোন বড় অসহায়, 2 রোজায় তার স্বামী হারাইছে। এই এক শোক। আমার বোন জামাই একজন সরকারি কর্মকর্তা ছিল, সরকারি চাকরি করতো আর কি পশুতে, তখন এই বাড়ি টুক করে রেখে গেছে। আপনি স্যার নিজে যায় বাড়ি দেখে আইছেন, কিন্তু আমি স্যার আপনার নামটা আমি প্রকাশ করি নাই। আমি বাসন থানার উদ্দেশ্য ওসি সাহেবের কাছে, দারোগা সাহেবের কাছে আমি বারবার রিকোয়েস্ট করে মাপ চাই, আমার বোনরে বাঁচান। আমার বোনে কোনো রাজনীতি করে না, কোনো আওয়ামী লীগ করে না। এই কার্ড আমার বোনের বিয়ান বানাই দিছে শিরিন, আর এই কার্ড আপনার কাছে কে দিছে? দিছে আমার বোনের দেওররা, এই দেওয়ারে পোলারা। এটা আমার সন্দেহ লাগে। তবে আপনি আমার বোনরে বাঁচান, এই মামলার থেকে আমার বোনরে বাঁচান, আমার বোন বাঁচবো না। আপনি স্যার, আপনার কাছে আমার অনুরোধ, আপনারা যারই ধরেন সময় দেন, তল্লাশি দেন, কারণ ওই মহিলার আপনার এইভাবে আটকানটা উচিত হয় নাই। কারণটা হইলো কি যে আপনি একজন আইনের লোক, এর বাড়ি গেছেন, বইছেন, আবার যাইতেন, আবার খুঁজতেন, 10টা এলাকার লোককে আপনি জিজ্ঞাসা করতেন যে কি এই মহিলা কি রাজনীতির সাথে জড়িত আছেন। সাধারণ একটু কাট পাই আপনি তারা অ্যারেস্ট করতে পারেন না স্যার, পারেন না স্যার। আপনার কাছে আমি অনুরোধ, আমার বোনকে বাঁচান। আমার বোন এখনো কাশিমপুর কারাগারে আছে, আমার বোনের নাক দিয়ে রক্ত পড়ে, আমার বোনের কিডনি নাই, পিত্তথলি নাই, আমার বোনের পুলিশ হেফাজতনে ট্রিটমেন্টে আসছিল। স্যার আপনি আমার বোনকে বাঁচান, আপনারাই পারবেন একমাত্র বাঁচাইতে। আর আরেকটা কথা হলো কি, আপনারা যাই করেন প্রশাসনের কাছে, ডিপি হোক, র্যাব হোক, বা সেনা প্রধান হোক, সেনাবাহিনী হোক, যারাই হোক, তাদের কাছে আমার অনুরোধ, যাচাই বাছাই না করে সবাইকে অ্যারেস্ট করবেন না, ফটাফট ফটাফট অ্যারেস্ট করবেন না। কারণ শুনেন, মাই টিভি চ্যানেলের মালিকরে আপনারা অ্যারেস্ট করছেন, ছেলেকে আপনারা অ্যারেস্ট করছেন, এটা আপনাকে অন্যায় পাইছেন, আপনারা অ্যারেস্ট করেন। কিন্তু আমি জানি স্যার যে একজন পুলিশ প্রশাসন অন্যায় ছাড়া কাউকে অ্যারেস্ট করে না, এটা আমি জানি। আমার স্বামী একজন দারোগা, এটা আমি জানি।
আর এইভাবে তারা কখনো অ্যারেস্ট করবে না। তবে একটা কথা হলো কি স্যার, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার বোন রে বাঁচান। আর একটা কথা হলো কোনটা, আমি মাই টিভি চ্যানেলে গেছিলাম, আমার এই সন্তান নিখোঁজ। দেখেন আমি সবই তুলে ধরতেছি, আমি এক আল্লাহর ডরে আর কারোর ডরে না। আমার সন্তান নিখোঁজ, নিখোঁজ হওয়ার পরে আমি মাই টিভি চ্যানেলে গেছিলাম, চ্যানেলের গেছি, আমি জানি না চ্যানেলটা কার। আমার মেয়েকে খোঁজার জন্য আমি গেছি, আমার ভিতরে নিচে বইতে দিছে, আমার সম্মান করছে, আমার চা খাইতে দিছে। মালিক বলছে, মালিক আমার সাথে এত একটা ভালো ব্যবহার করছে, আমার হাত ধরে নামাই দিতে কইছে সিঁড়ির থেকে, যে এই মহিলা যিনি কষ্ট না পায়। আমি মালিকের নামটাও জানি না স্যার, আমি একদিন গেছি। তবে আমার কাছে মালিক ভালো, মালিক আমার কাছে ভালো, কিন্তু মালিকের যে এটা দুর্নীতি, এটা আমি জানা ছিল না আমার, এটা আমি জানি না। তবে সে আমার সাথে যে আবেগটা করছে, আমি আজীবন তার জন্য দোয়া করবো, আজীবন দোয়া করবো। সে আমারে।